الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. قال تعالى: قال النبي صلى الله عليه وسلم: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلتك آخر الآية.
وقال عليه الصلاة والسلام. কোরআনের হাফেজ এটা ব্যানারটা দিন। কোরআনের হাফেজ শিহুর ইশআতুল কুরআন মাদ্রাসায়, কোরআনের হাফেজ শিহুর ইশআতুল কুরআন মাদ্রাসায়, তিনজনের মাথায় ওরে মুসলমান, তিনজনের মাথায় যেন পড়বে তাজ। শিহুর মাদ্রাসা ইশআতুল কুরআন, তিনজন হাফেজে কোরআন। কোরআন শিখে যে শিক্ষা দেয়, কোরআন শিখে যে শিক্ষা দেয়, সে তো হলো সর্বশ্রেষ্ঠ মানুষ আমার নবীজির কথায়। বলেন ঠিক কিনা? তো এই মাদ্রাসায় তিনজনে হাফেজে কোরআনের মাথায় পাগড়ি প্রদান করা হবে। আমরা পাগড়ি প্রদান করা দেখব ইনশাআল্লাহ। আমি আপনাদের সমক্ষে কালামুল্লাহ শরীফ থেকে আয়াত পাঠ করেছি। সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তার আগে আগে আমি আল্লাহ প্রশংসা করব, নবীর শানে দরুদ পড়ব, আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত আরাধনা, সমস্ত উপাসনা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই ইশআতুল কোরআন মাদ্রাসার মাহফিলে বসার, শোনা এবং আমল করার তৌফিক দান করেছে। তাই আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনাদের নবী, নবী কুলের শিরোমণি, মা আমিনার লাল, মরুর দুলাল, মক্কার জ্যোতি, মদিনার বাতি, যেনাকে না সৃষ্টি করা হলে আমি আপনি গাছপালা, পশু পাখি, পাহাড় পর্বত, নদী নালা কিছুই সৃষ্টি হতো না। সেই নবীর উপরে লাখ কোটি দরুদ অবতীর্ণ হোক। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। তো ভাইরে, এই জলসার মাহফিল যিনারা অনুষ্ঠান করেছে খুব কষ্ট করেছে, অবশ্যই কষ্ট করেছে, এত সুন্দর মাহফিল আয়োজন করেছে, আপনাদের খাওয়ার ব্যবস্থা করেছে, মা বোনদের পর্দার আড়ালে বসার ব্যবস্থা করেছে। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা এদিক সেদিক না ঘোরাঘুরি করে স্টেজে চলে আসুন, বসার ব্যবস্থা করে হয়েছে, সেখানে বসে যান। তো মাহফিলে বসলে আল্লাহ তাআলা সেই মাহফিলে বসনেওয়ালাকে কি দেয়? কিছু দেয় না। আপনারা মনে করেন আমি ফুল ফুটবল ফুটবল খেলার মাঠে গেলাম, সেই মাঠে কোনো বসার ব্যবস্থা নেই, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ঘন্টা দেড় ঘন্টা খেলা দেখলাম, আর মাঝে মাঝে হাততালি দিই, উৎসাহিত করি। এই মাহফিলে বসে থাকলে কি হবে? দেখেন সুন্দর আয়োজন করা হয়েছে, মাইক, তারপরে বসা, এত সুন্দর লাইট দিয়েছে, আপনারা খুশি না বেজার? খুশি, অবশ্যই খুশি। তা আপনাদের আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মাঝে মাঝে আমি যখন বলবো ঠিক, তখন ঠিক বলতে হবে, সুবহানাল্লাহ বলতে হবে, সুবহানাল্লাহ বলবো, সুবহানাল্লাহ বলতে হবে, ইনশাআল্লাহ বলবো বলতে হবে, ইনশাআল্লাহ। এগুলো উৎসাহিত বাড়ানোর জন্য বলতে হয়। যেমন খেলা মাঠে, খেলার মাঠে যখন ফুটবল যখন গোল মেরে দেয়, তখন আপনারা কি করেন? সিট্টি বাজান, তারপরে কি করে? হাততালি দেন, উৎসাহিত দেন। সেরকম আপনি আপনারা আমাদেরকে উৎসাহিত দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই মাহফিল জান্নাতের মাহফিল, এই মাহফিলে ফেরেশতারা ঘেরাও করে আছে। এই মাহফিলে
যারা ভলেন্টিয়ার আছেন বা মৌলভী সাহেব, আপনারা স্টেজে একটু পানির ব্যবস্থা করুন, একটা বোতল বা অন্য কিছু, একটা জগ। মৌলানা সাহেবের বা বক্তা সাহেবের খুব অসুবিধা হচ্ছে, একটু পানির।
তো ভাই, এই মাহফিলে বসলে আল্লাহ তাআলা তার সমস্ত জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেয় বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জান্নাতের মাহফিল, এই মাহফিলে চারিদিকে ফেরেশতারা ঘেরাও করে থাকে রে বাবা। আর এই মাহফিলে যদি জিনাকার চলে আসে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ফারিস্তারা আসে দেখতে, আল্লাহর কাছে যেয়ে বলেন, ওগো আল্লাহ, শিওর মাদ্রাসার প্রোগ্রাম দেখলাম, আল্লাহ আপনার বান্দা বান্দিরা আপনার প্রশংসা করতেছে, আপনার গুণগান করতেছে, আপনার ওয়াজ নসিহত শুনতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা রে, তোরা শোনো শোনো, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ করে দিলাম। আর যারা যারা চলে যাচ্ছে, উঠে বসে উঠে যাচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছে? কবুল করে না। আমি বলে দিলাম, কবুল কাদেরকে করবে জানেন? আল্লাহ তাআলা যারা হক কথা শুনবে আর শোনার পরে দিলে একটু ইমানের তেজ বাড়বে, উৎসাহিত বাড়বে, সে মনে মনে ভাববে আমি কোরআনের কথা শুনবো এবং আমল করার চেষ্টা করব।